আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি প্রথমবার চ্যানেলটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের সাথে থাকবেন। বামেরা কি ধীরে ধীরে নিজেদের জায়গা দখল করছে? কেন এই কথাটা বলছি? যেই দলটা লোকসভাতে আপনারা জানেন কিভাবে ভরাডুবি হয়েছিল। অবশ্য বাম কর্মীরা, বাম নেতারা বলছে বামেদের চক্রান্ত করে হারানো হয়েছে, যেখানে বামেদেরকে আটকাও, বিজেপিকে খোলা ছুট দাও, এই নীতিতে তৃণমূল নাকি চলেছিল। যাই হোক, সেটা বামেরা বলছে। আমরা দেখেছিলাম কোচবিহার জেলাতে লোকসভাতে ফল দেখেছিলেন, বিধানসভা হয়েছিল উপনির্বাচন সিতাইতেও আপনারা দেখেছেন ভরাডুবি হয়েছে। সেই বামেদের জেলা সম্মেলন কোচবিহার জেলাতে মোহাম্মদ সেলিম উপস্থিত ছিলেন। মানুষের উপচে পড়া ভিড়, হাজার হাজার মানুষের উপস্থিতি আমরা দেখতে পেলাম। দেখুন, বামেরা যে ভোট পেয়েছিল, এই উপস্থিতি দেখে সত্যি একটু সন্দেহ হচ্ছে। বামেদের ভোট তো আরও অনেক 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 বেশি পাওয়ার কথা ছিল, কেন পেল না? এই প্রশ্নটা আপনাদের সামনে রাখছি। চলুন আমি আজকের অন্য একটা বিষয়ে কথা বলবো। তন্ময় ভট্টাচার্য উনি সাসপেন্ড হয়েছে। উনি কেন সাসপেন্ড হয়েছেন, কি কারণে সাসপেন্ড হয়েছেন আপনারা জানেন। গত বছরের শেষের দিকে তন্ময় ভট্টাচার্যের নামে কালি ছেটানো হয়েছিল, কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের সামনে। মহিলা ঘটিত একটা অভিযোগ উঠেছিল তন্ময় বাবুর বিরুদ্ধে। cpim তদন্ত করে এবং তদন্তের ভিত্তিতে 6 মাসের জন্যে সাসপেন্ড করা হয় তন্ময় বাবুকে। তারপরে এবছরের শুরুতেই আর একটা বিতর্ক তন্ময় বাবুকে ঘিরে। মুসলিম ধর্মের হজরত মোহাম্মদকে নিয়ে উনি বেশ কিছু কথা বলেছেন। আমি জানি না অ্যাকচুয়ালি, কারণ মুসলিম ধর্মের হজরত মোহাম্মদ সম্বন্ধে আমি অল্পই পড়েছি, যতটা পড়েছি আমার আইডিয়ার বাইরে উনি যে কথাগুলো বলেছেন। তবে এই যে হজরত মোহাম্মদকে নিয়ে যে কথাগুলো বলেছিলেন, বিতর্ক ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী আইএসএফ এর নেতা কি কথা বলেছেন, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। অবাক লাগছে, সবাই যখন বলছে তন্ময়বাবু প্রাক্তন হয়ে গেছে, তন্ময়বাবু cpim এ প্রাক্তন, তন্ময় বাবুর আর জায়গা হবে না, সেই তন্ময় বাবুই কিনা বামেদের যুব সংগঠনের সম্মেলনের উপদেষ্টা হলেন, ওনাকে রাখা হয়েছে উপদেষ্টা কমিটিতে। শুধু তন্ময়বাবু আছেন এমন নয়, রবীন দেবকেও রাখা হয়েছে এবং উপদেষ্টা কমিটিতে তন্ময় বাবুর সঙ্গে নিরাপদ সর্দার, আব্দুল হাইয়ের মতো নেতারা উপদেষ্টা কমিটিতে রয়েছেন।
জুলাই মাসে মুর্শিদাবাদে ডিওয়াইএফআই সম্মেলন হতে চলেছে। সেই সম্মেলনের বামেদের যুবদের সম্মেলনের দায়িত্ব বা উপদেষ্টা কমিটিতে তন্ময় বাবুকে রাখা হয়েছে। যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যেই তন্ময় বাবু cpim থেকে সাসপেন্ড, সেই তন্ময় বাবুকে কিনা আরও একটা দায়িত্ব দেওয়া হলো। ডিওয়াইএফআই যুব সম্মেলনের দায়িত্বে উনি রয়েছেন, উপদেষ্টা কমিটিতে উনি রয়েছেন, যেটা জুলাই মাসে ডিওয়াইএফআই সম্মেলন হবে মুর্শিদাবাদে। সঙ্গে নিরাপদ সর্দারও রয়েছেন। আমার কথা অন্য জায়গায়, তন্ময়বাবুকে যখন সাসপেন্ড করা হয়েছে সকলেই বলছে তন্ময়বাবু এখন প্রাক্তন হয়ে গিয়েছেন, সেই তন্ময়বাবুকেই উপদেষ্টা কমিটিতে রাখা হয়েছে। মীনাক্ষী মুখার্জি নিজের মুখে ওনার নাম ঘোষণা করেছেন। মীনাক্ষী মুখার্জিকে জিজ্ঞাসা করা হয়েছিল তন্ময়বাবুকে কেন রাখা হলো। মীনাক্ষী মুখার্জি সোজা সাপটা জবাব দিয়েছে, তন্ময় ভট্টাচার্য ডিওয়াইএফআই এর প্রাক্তন নেতা, আর একজন প্রাক্তনী নেতা হিসাবে ওনার দায়িত্ব বা পার্টি যেটা ঠিক করে দিয়েছে পার্টির কথা ওনাকে রাখতেই হবে, পার্টির গাইডলাইন অনুযায়ী ওনাকে চলতেই হবে। তন্ময়বাবুকে এই কারণেই উপদেষ্টা কমিটিতে রাখা হয়েছে। এবারে প্রশ্ন, মীনাক্ষী মুখার্জি শুধু কি একা? তার মানে দলের মধ্যে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী বা আরও অন্যান্য যেসব বড় বড় নেতারা রয়েছে, তারা না চাইলে ডিওয়াইএফআই এর রাজ্য সম্মেলনের উপদেষ্টা কমিটিতে তন্ময়বাবুর জায়গা হতো না। তার মানে পরিষ্কার, মোহাম্মদ সেলিম বা উপর মহলের যা নেতা রয়েছে সকলেই একমত হয়েছেন তন্ময়বাবুকে রাখা উচিত ডিওয়াইএফআই উপদেষ্টা কমিটিতে। তাই তন্ময়বাবু কিন্তু স্থান পেয়েছেন। ভুললে চলবে না, সিপিআইএমে কিন্তু তন্ময় ভট্টাচার্যের অবদান অস্বীকার করা যায় না। তন্ময় ভট্টাচার্য যেভাবে কথা বলেন, শাসক দলের বিরুদ্ধে গর্জে ওঠেন, আপনারা সকলেই শুনেছেন, এবং উনি অনেক সময় টাইম লাইনে থাকেন। যাই হোক, এই বছরের শুরুতেই তন্ময় বাবুকে নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল, যেটা আপনাদের আগেই বললাম। হযরত মোহাম্মদকে নিয়ে কিছু কথা উনি বলেছেন, যেটা নওশাদ সিদ্দিকী লাইনটা তুলেছেন এবং নওশাদ সিদ্দিকী এই বিষয়ে গর্জে উঠেছেন। উনি জানতে চেয়েছেন সিপিআইএমের স্ট্যান্ড কি। তবে সিপিআইএমের তরফ থেকে বলা হয়েছে এটা একান্তই ওনার ব্যক্তিগত অভিমত, কোনো পার্টির অভিমত নয়। cpim পার্টি এমন ধরনের মন্তব্য কখনোই পার্টির মন্তব্য বলে চালায় না, সেটা তার ব্যক্তিগত মন্তব্য। cpim party Mohammad Selim এমনটাই বলেছে। 2026-এ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে তন্ময় ভট্টাচার্য কি বড় রোল পালন করতে চলেছে? তন্ময় ভট্টাচার্যের মতো একজন নেতা কি সত্যিই cpim-এ দরকার ছিল? যারা বলছেন তন্ময়বাবু প্রাক্তন হয়ে গেছে, সাসপেন্ড লিডার, তন্ময়বাবু প্রাক্তন নেতা cpim-এর, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে তন্ময়বাবু cpim-এর প্রাক্তন নেতা নয়। যদি প্রাক্তন নেতা হতো তাহলে ডিওয়াইএফআই এর উপদেষ্টা কমিটিতে কেন রাখা হলো? যে সম্মেলন জুলাই মাসে হবে, উপদেষ্টা কমিটিতে ওনাকে কেন রাখা হলো? নিরাপদ সর্দার দারুণ কাজ করছে, আমরা দেখেছি। আপনারা জানেন যে আমাদের রাজ্যে আবার ব্রিগেড হতে চলেছে, cpim এর ব্রিগেড। বলতে গেলে ক্ষেত মজুর, কৃষক সভা এবং মহিলা সংগঠন মিলে, C2 মিলে ব্রিগেড হতে চলেছে, মহা ব্রিগেড হতে চলেছে। নিরাপদ সর্দারের কথায় এই ব্রিগেড একটা ইতিহাস তৈরি করবে, সেটা আমরা জানতে পারবো এপ্রিল মাসের 20 তারিখে কত মানুষের ভিড় হয়। আপনারা জানেন ব্রিগেড মানেই, বামেদের ব্রিগেড মানেই ইতিহাস। যতবার ব্রিগেড হয়েছে ততবারই ইতিহাস রচনা করেছে। এবারে দেখার পালা। আমি তন্ময়বাবুর বিষয়ে যখনই কথা বললাম, দেখুন সকলেই তো বলছে প্রাক্তনী, অনেকে হয়তো মেনেও নিয়েছিলেন তন্ময়বাবু হয়তো আর স্থান পাবেন না, কিন্তু ডিওয়াইএফআই এ তন্ময়বাবু যখন স্থান পেলেন এবং দায়িত্ব পেলেন একটা, ডিওয়াইএফআই সম্মেলনের উপদেষ্টা কমিটিতে উনি স্থান পেয়েছেন। আগামী দিনে তার মানে কি তন্ময়বাবুকে আবার বড় দায়িত্ব দিতে চলেছে cpim? খুব তাড়াতাড়ি কি তন্ময়বাবুর সাসপেনশন উঠে যেতে পারে? তন্ময়বাবু কিন্তু cpim এর একনিষ্ঠ কর্মী। উনি বলেছেন আমি দল বদল করব না, আমি cpim-এই থাকব। কারণ আজীবন উনি এই দলটাকে ভালোবেসে করে এসেছেন। চারিদিকে আপনারা জানেন উত্তাল হয়ে উঠেছিল তন্ময়বাবু ইস্যুকে ঘিরে, কিন্তু তন্ময়বাবু অনড় ছিলেন, মিডিয়ার সামনে বারবার এসেছিলেন। সেই তন্ময়বাবুকে আবার cpim জায়গা করে দিল।